আসসালামু আলাইকুম সবাইকে, আজকের প্রথম আলোতে স্বাগতম। আজকে হচ্ছে ৮ই অক্টোবর ২০২৫। আজকের প্রথম আলোর হোম পেজে আমরা দেখতে পাচ্ছি একটি প্রতিবেদন এসেছে, রাজনৈতিক অনিশ্চয়তায় বিনিয়োগ কম, এবং বিশ্বব্যাংকের প্রতিবেদন এটি। তো এই প্রতিবেদনে বিশ্বব্যাংক মনে করছে যে চার ধরনের চ্যালেঞ্জ আছে বাংলাদেশের অর্থনীতিতে। একটি হচ্ছে বেসরকারি বিনিয়োগের স্লথ গতি, কর্মসংস্থান স্থবিরতা, ঝুঁকিপূর্ণ ব্যাংক খাত ও রাজস্ব আদায়ের ক্রম অবনতি। তাছাড়া এই অর্থবছরে আমাদের যে জিডিপি প্রবৃদ্ধি সেটা 4.8% হতে পারে বলে তারা মনে করছে। এরপর আমার কাছে যেটি গুরুত্বপূর্ণ মনে হচ্ছে সেটা হচ্ছে এটি যে অভিমত বিশ্লেষণে, যেটা হচ্ছে দারিদ্র্য হ্রাসে সফলতা থাকলেও সমতা এখনও অধরা। এর একটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে আমাদের রাজনৈতিক দলগুলো সবসময় মতাদর্শিক সমস্যা নিয়ে হচ্ছে রাজনীতি করে আসছে, কিন্তু আমাদের এখন যেটা প্রয়োজন সেটা হচ্ছে বাস্তব সমস্যা সমাধানে হচ্ছে আরও বেশি কার্যকর ভূমিকা আমরা দেখতে চাই। এক্ষেত্রে রাজনৈতিক দলগুলো হচ্ছে স্থিতিশীলতার পথে হাঁটতে হবে, তাহলেই হচ্ছে বাংলাদেশের সম্ভাবনা হচ্ছে উজ্জ্বল। এরপর আমরা পত্রিকা দেখতে পাচ্ছি। এরপর আমার কাছে এটি গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, লুলা দা সিলভা হচ্ছে বর্তমানে ব্রাজিলের প্রেসিডেন্ট। তিনি ফোন কলে ট্রাম্পকে শুল্ক প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন। তো আজকের পত্রিকার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কলাম আমার কাছে এটি মনে হচ্ছে, আমাদের ঐক্যমত্য যে কমিশনটি গঠিত হয়েছে এটির মেয়াদ হচ্ছে ১৫ই অক্টোবর শেষ হয়ে যাবে, কিন্তু তারা এখনও কিন্তু গণভোটের ব্যাপারে কোনো সুরাহা কিন্তু হয়নি। তো বিভিন্ন রাজনৈতিক দল গুলো ৯টি বিষয় হচ্ছে নোট অফ ডিসেন্ট রয়েছে। তো নোট অফ ডিসেন্ট মানে কি, এটার ব্যাপার হচ্ছে আপনাকে জানতে হবে। তো নোট অফ ডিসেন্ট বলতে বোঝায় আপনার ভিন্ন মত প্রকাশ, এবং সেটি লিখিত আকারে যখন দাখিল করা হয় তখন সেটাকে বলা হয় নোট অফ ডিসেন্ট। তো বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত ৩টি গণভোট হয়েছে। একটি হচ্ছে ১৯৭৭ সালে, এরপর হয়েছে ১৯৮৫ সালে এরশাদ তার ক্ষমতার বৈধতা প্রমাণ করতে এটি হয়েছে, এরপর ১৯৯১ সালে হচ্ছে গণভোট হয়েছে। তো আপনারা এই কলামটি আরও বিস্তারিত পড়তে পারেন যাদের হচ্ছে রিসেন্টলি কোনো লিখিত পরীক্ষা আছে, স্পেশালি হচ্ছে যারা 47 রিটার্ন দেবেন। তারপর হচ্ছে আপনার ভারত পাকিস্তান সম্পর্কের ভবিষ্যৎ আসলে কোন দিকে, এই নিয়ে একটি কলাম লিখেছেন আসিম সাজ্জাদ আক্তার। তিনি বলছেন যে ভারত ও পাকিস্তানের যে সমস্যাটা সেটা হচ্ছে সেটা থেকে আমরা আসলে কীভাবে বের হয়ে আসতে পারি। তো একটি আঞ্চলিক মানবিক দৃষ্টিভঙ্গি দরকার যেখানে সাধারণ মানুষের স্বার্থ, তো মানবিক ঐক্যই পারে হচ্ছে সাম্রাজ্যবাদের সব রূপকে ইতিহাসের আবর্জনার ঝুড়িতে ছুঁড়ে ফেলতে। তো আপনারা যারা হচ্ছে ভারত এবং পাকিস্তানের যে মধ্যকার সীমারেখা, সেটার নাম কি আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর ভারত এবং বাংলাদেশের সীমারেখার নাম কি? এটা হচ্ছে আপনাকে রেড ক্লিফ লাইন বলা হয়ে থাকে। এরপর আমার কাছে আজকের পত্রিকায় যে বিষয়টি গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেটি হচ্ছে সেটা হচ্ছে পদার্থবিজ্ঞানে গতকালকে তিনজনকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। একজন হচ্ছে জন ক্লার্ক, একজন হচ্ছে মিশেল এইচ ডেভর এবং হচ্ছে জন মার্টিনিস। তো এই আপনারা জানেন যে নোবেল প্রাইজটা দেওয়া হয় এটার মূল্য হচ্ছে 11 লাখ সুইডিশ ক্রোনার বা 12 লাখ মার্কিন ডলার।